যে পৃথিবী কাঁদে আজ কারুনের লুব্ধ বেষ্টনীতে, যে সমাজ বিকলাঙ্গ সাদ্দাদের চক্রান্তে, যেখানে নমরুদের ব্যভিচারে শ্বাস রুদ্ধ হয় প্রতিক্ষণে, জাগে দর্পী ফেরাউন ক্ষমতা লোলুপ অন্ধকারে, সেখানে বিভ্রান্ত সেই মানুষের পৃথিবীতে আজ আমি চলি জালিমের মৃত্যু বার্তা নিয়ে।
বাতিলের আঘাতে বিপদের রাতে সত্যের পথে হও আগুয়ান আগুয়ান, জিহাদের শিখা জ্বেলে হৃদয়ে সাহস ঢেলে সোনালি দিনের আনো আহ্বান, ও সোনালি দিনের আনো আহ্বান। বাতিলের আঘাতে বিপদের রাতে সত্যের পথে হও আগুয়ান আগুয়ান, জিহাদের শিখা জেলে হৃদয়ে সাহস ঢেলে সোনালি দিনের আনো আহ্বান, হো সোনালি দিনের আনো আহ্বান। গিরিতে গিরিতে আর পাহাড়ের খাদে গড়ে তোলো দুর্গ বিশাল, তুচ্ছ জীবন দিয়ে ঊর্ধ্বে ওঠাও সব সাম্যের শান্তি মশাল। গিরিতে গিরিতে আর পাহাড়ের খাদে গড়ে তোলো দুর্গ বিশাল, তুচ্ছ জীবন দিয়ে ঊর্ধ্বে ওঠাও সব সাম্যের শান্তি মশাল। বিশ্বের প্রান্তর রক্তে না হয় হোক লাল, বিশ্বের প্রান্তর রক্তে না হয় হোক লাল,
তবু অবিনাশী বাতিলের প্রাণনাশী।
তবু অবিনাশী বাতিলের প্রাণনাশী, গে যাও জিহাদের গান, জিহাদের গান। বাতিলের আঘাতে বিপদের রাতে সত্যের পথে হও আগুয়ান আগুয়ান, জিহাদের শিখা জেলে হৃদয়ে সাহস ঢেলে সোনালি দিনের আনো আহ্বান, হো সোনালি দিনের আনো আহ্বান। বিশ্বের মাটি মুমিনের যে ঘাটি রয়েছে হাজার মুজাহিদ, বাতিলের নিঃশেষ হবে জানি নিষ্পেষ আসবে এখানে পুনঃ। বিশ্বের মাটি মুমিনের যে ঘাটি রয়েছে হাজার মুজাহিদ, বাতিলের নিঃশেষ হবে জানি নিষ্পেষ আসবে এখানে পুনঃ।
আগ্রাসী কোন দেশ যতই আঘাত হানু, আগ্রাসী কোন দেশ যতই আঘাত হানু,
আনবে সোনালি দিন বিশ্বের মুমিন।
আনবে সোনালি দিন বিশ্বের মুমিন, দিয়ে যাবে পাহাড়ের মিনারে আজান, মিনারে আজান। বাতিলের আঘাতে বিপদের রাতে সত্যের পথে হও আগুয়ান আগুয়ান, জিহাদের শিখা জেলে হৃদয়ে সাহস ঢেলে, সোনালি দিনের আনো আহ্বান, ও সোনালি দিনের আনো আহ্বান। বাতিলের আঘাতে বিপদের রাতে সত্যের পথে হও আগুয়ান আগুয়ান, জিহাদের শিখা জেলে হৃদয়ে সাহস ঢেলে, সোনালি দিনের আনো আহ্বান, ও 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 সোনালি দিনের আনো আহ্বান।